নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই বার্তাটি সরাসরি ইউনিভার্সের অশেষ ভালোবাসা থেকে আপনার আত্মিক জার্নির পথকে আলোকময় করতে এসেছে। এই বার্তাটি এসেছে সেই ডিভাইন মেসেজ বা সোর্স থেকে যা চায় যে তুমি সত্যটা জানো, সত্যিটাকে অনুভব করুন আর আপনার মধ্যে লুকিয়ে থাকা জ্ঞানকে জাগিয়ে তুলুন। আজ ইউনিভার্স আপনাকে যে বার্তাটি দিচ্ছে তা আপনার সম্পর্কের গভীরে লুকিয়ে থাকা প্রকৃত সত্যকে একেবারে উন্মোচিত করবে। আপনার পার্টনারের পরিবারের এনার্জি, তাদের গোপন উদ্দেশ্য এবং আপনার জীবনে আসতে চলা ডিভাইন পরিবর্তন আজ সব কিছু এই বার্তাটির মাধ্যমে প্রকাশ পাবে। যখনই আপনি এই বার্তাটি শুনবেন, এই বার্তাটি গভীরভাবে আপনার সঙ্গে জুড়ে যাবে, কারণ এগুলো কোনোটাই কাকতালীয় নয়। এই মুহূর্তে আপনি এটা শুনছেন মানে ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তাটি দিয়েছে। বর্তমানে এমন কোনো পরিস্থিতি যদি আপনার কাছে কঠিন মনে হয় বা আপনার হৃদয় ভারী হয়ে আসে, তবে জানবেন সেটা আসলে আপনার মনকে বা আত্মাকে আরও শক্তিশালী আর সচেতন করে তোলার জন্য এসেছে। আপনি যত চ্যালেঞ্জ পার করবেন, তত আপনার জীবন উচ্চ কম্পনের ফ্রিকোয়েন্সিতে উঠে যাবে। আজকের এই বার্তাটি বিশেষভাবে আপনার পার্টনারের ফ্যামিলির সম্পর্কে, তাদের মনোভাব, তাদের উদ্দেশ্য, তারা আসলে আপনাকে নিয়ে কি ভাবছে, কি করতে চাইছে, সেই সত্য আজ ইউনিভার্স আপনার সামনে প্রকাশ করবে। তাই বার্তাটি ধৈর্য সহকারে মন দিয়ে শুনবেন। আপনার ডিভাইন গার্জিয়ান বা ইউনিভার্স এখন এই রিডিংটি আপনাকে পাঠিয়েছে। সম্ভবত আপনি আপনার পার্টনারের সঙ্গে হয়তো এমন একটা সিচুয়েশনে রয়েছেন যে আপনাদের মধ্যে কোনো কন্ট্যাক্ট নেই, কথা বন্ধ আছে, যোগাযোগ নেই, সম্পর্কের মধ্যে দূরত্ব এসে গেছে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি ভুল বোঝাবুঝি আপনার ভেতরের জ্ঞানকে কিন্তু জাগিয়ে তুলছে। আপনি এই মুহূর্তে যে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন তা আপনাকে আপনার আত্মার স্তরে পৌঁছে দিচ্ছে। এবার যদি কারণের কথা বলেন, তাহলে এখানে দেখা যাচ্ছে যে তার পরিবারের হস্তক্ষেপ, তাদের পরিবারের কারোর হস্তক্ষেপেই আপনাদের সম্পর্কে একটা বড় টানাপোড়েন সৃষ্টি হয়েছে। তাই আজ জেনে নিন যে আপনার পার্টনারের ফ্যামিলির মধ্যে কি চলছে, কোন অদৃশ্য এনার্জি সক্রিয় হয়েছে এবং কিভাবে তা আপনাদের জীবনে প্রভাব ফেলছে, দূরত্ব তৈরি করছে। মনে রাখবেন, ইউনিভার্স সবসময় সত্য প্রকাশের মাধ্যমে আপনাকে সুরক্ষিত ও সচেতন রাখে। আর এই কারণেই আজ এই ডিভাইন বার্তাটি কিন্তু আপনার কাছে পৌঁছে দিয়েছে, যেন আপনি এই জিনিসটা জানতে পারেন। এটি একটা জেনারেল আর কালেকটিভ রিডিং। আপনি যখনই এটাকে শুনবেন, এটা তখনই আপনার সঙ্গে মিলে যাবে। যা কিছু অনুভব করবেন, মানে এরকম যখন আপনারই মনে হবে যে হ্যাঁ, এটা আপনার সাথেই মিলছে, সেটা আপনার জন্যই। যেটা মিলবে না সেটাকে ছেড়ে দেবেন, কারণ এটা সবার সঙ্গে রেজোনেট করে না।
এবার আপনি যদি এই বার্তাটি মন থেকে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনের অনেক রহস্যময় জট খুলতে শুরু করবে। এই মুহূর্তে আপনি এই বার্তাটি পেয়েছেন মানে এটা আপনার জন্যই এসেছে। তাই আত্মিক সত্যকে গ্রহণ করুন। এখন যে এনার্জি দেখা যাচ্ছে তা হলো আপনার পার্টনারের পরিবারের মধ্যে যেন এক অদ্ভুত প্রতিযোগিতা চলছে, যেন তারা আপনাকে হারাতে চায়, মানে আপনাকে হীনমন্যতায় হারিয়ে ফেলতে চায়, আপনার আলোকে তারা নিভিয়ে দিতে চায়। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেন তারা আপনার সাথে এরকম ব্যবহার করছে? কেন আপনার সাথে একটা দ্বন্দ্ব তৈরি করতে চাচ্ছে? কারণ আপনার আলো এত উজ্জ্বল যে তাদের ভেতরের অন্ধকারকে অস্বস্তিতে ফেলেছে। তারা বুঝতে পারছে আপনি এই সম্পর্কে ডিভাইন গাইডেড, আপনার উপস্থিতিতে ঐশ্বরিক শক্তি বিরাজমান। এবার ইউনিভার্স আপনাকে বলছে, যেই পথ আপনার জন্য রুদ্ধ হতে চায় সে আসলে নিজের কার্মিক পাঠ আহ্বান করছে। কারণ আপনার ধৈর্য, আপনার ভালোবাসা, আপনার আলো আভা সব কিছু কিন্তু আপনাকেই বিজয়ী করবে। হয়তো এই মুহূর্তে আপনি আপনার পার্টনারের থেকে দূরে রয়েছেন, আপনাদের মধ্যে কথা বন্ধ রয়েছে, মনটা সবসময় আপনার একটা খারাপ অনুভূতিতে ভরে থাকছে, কিন্তু এর মূল কারণ হলো তাদের পরিবার। তারা চায় আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে, তারা চায় আপনাদের সম্পর্কটা না টিকুক। তারা গোপনে চেষ্টা করছে যেন আপনারা এক না হন, কারণ আপনাদের মিলন মানে তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ। তারা জানে একবার যদি আপনারা আবার এক হয়ে যান, তবে তাদের সমস্ত নেগেটিভ এনার্জি ভেঙে যাবে, তাদের মুখোশ খুলে যাবে। আপনার আলো এত পবিত্র, আপনার শক্তি এত বিশাল যে কোনো নেগেটিভ এনার্জি আপনার কাছে বেশিক্ষণ টিকতে পারছে না। যে সমস্ত তন্ত্র মন্ত্র কালো জাদু তারা করেছিল সেগুলোর প্রভাব সাময়িক মাত্র। আপনি সেগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনার ডিভাইন ফ্রিকোয়েন্সি তা সম্পূর্ণভাবে ভেঙে ফেলবে। আপনার পার্টনার এখন কিন্তু আপনাকে ভীষণভাবে মিস করছে, রাতের নিস্তব্ধতায় আপনার নাম মনে করে চোখের জল ফেলছে। আপনার ভালোবাসার স্মৃতি কিন্তু তাকে তাড়া করে বেড়াচ্ছে, কিন্তু সে মুখে বলতে পারছে না। সে এখন বুঝতে পারছে আপনাকে ছাড়া তার জীবন সম্পূর্ণ অর্থহীন, নিঃসঙ্গ। আপনার পার্টনারের পরিবার কিন্তু এই সত্যটাকে অনুভব করে ফেলেছে যে আপনার পার্টনার আপনাকে মিস করতে শুরু করেছে, আর সেই ভয় থেকেই তারা কিন্তু আরও গভীর ষড়যন্ত্র পরিকল্পনা করছে। কিন্তু ইউনিভার্স বলছে তাদের সব চাল, সব জাদুটোনা, নেগেটিভ এনার্জি সবই একেবারে ভেঙে যাবে, কারণ সত্যের আলো সব কিছুকে ছাপিয়ে যায়। আপনি যেমন ভালোবাসা দিয়ে সব কিছু করেছেন, তেমনি ভালোবাসার শক্তি কোনো জাদুতে নেই। মানে আপনি এই যে ভালোবাসার একটা স্তরে পৌঁছেছেন, সেটা আপনাদের এই সম্পর্ককে ভাঙতে পারবে না। ভালোবাসার এক অদ্ভুত যে শক্তি আপনাদের মধ্যে আছে, এটা তাদের কোনো তন্ত্রমন্ত্র, কালো ম্যাজিক কোনো কিছুতেই ভাঙতে পারবে না। আপনি ভালোবাসা দিয়ে আপনার পার্টনারের আত্মাকে ছুঁয়েছেন এবং ভালোবাসা কিন্তু সব সময় জয়ী হয়। তাই আপনি একদম চিন্তা করবেন না। এখন আপনার পার্টনার উপলব্ধি করেছে তাদের পরিবারের আসল মুখোশ। এখন তাদের মুখোশ খুলে যাচ্ছে, সত্য প্রকাশ পাচ্ছে। আর সেই সত্য প্রকাশের মুহূর্তেই আপনার জীবনে আসবে এক নতুন সূচনা, এক মিরাকেল ঘটবে খুব শীঘ্রই। আপনার জীবনে ফিরে আসবে আনন্দ, প্রেম, সম্মান, সমৃদ্ধি, আর আপনার পার্টনারের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা আরও গভীর হবে। তবে ইউনিভার্সের একটা গুরুত্বপূর্ণ বার্তা আপনার জন্য, সেটা হচ্ছে এই সম্পর্ককে রক্ষা করতে আপনাদের দুজনেরই প্রয়োজন একটা আন্ডারস্ট্যান্ডিং, বিশ্বাস, একে অপরের পাশে থাকার দৃঢ় প্রতিজ্ঞা। পরিবারের মুখোশ কিন্তু তখনই ভেঙে পড়বে এবং আপনার জীবনে একটা ডিভাইন ব্লেসিংসে ভরে উঠবে। আপনি দেখবেন আপনাকে যেভাবে টেনশন ফ্রি করে দেবে ইউনিভার্স, তখন আপনি তার প্রতি বিশ্বাস রাখতে বাধ্য হবেন। তাই আপনার মস্তিষ্ককে একদম টেনশন ফ্রি রাখবেন। আপনার পার্টনার আবারও আপনার জীবনে ফেরত আসবে। আর এইবার ইউনিভার্স নিজে আপনাদের মিলনের পথ খুলে দেবে। যে সমস্ত অন্ধকার আপনার আলোকে ঢাকতে এসেছিল, তারা এখন সেই আলোতেই নিঃস্ব হয়ে যাবে। আপনি আশীর্বাদপ্রাপ্ত, আপনি ভালোবাসায় আর আলোকে মোড়া। আপনার আত্মা সেই যার জন্মই হয়েছে ভালোবাসাকে জাগিয়ে তুলতে, আর ইউনিভার্স আপনার পাশে আছে। এবার আপনি সব কিছু পাবেন। এখন আপনার জীবনে কিন্তু শুরুই হয়েছে নতুন আলো, নতুন প্রেম, নতুন অধ্যায়। তাই এই জীবনের নতুন অধ্যায়কে মন থেকে গ্রহণ করুন। আপনার জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে তা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইউনিভার্সের আশীর্বাদ। ইউনিভার্স এখন সম্পূর্ণভাবে আপনার পাশে আছে, আপনার পথ আলোকিত করে দিচ্ছে, আপনার প্রতিটি পদক্ষেপকে ডিভাইন্স গাইডেন্সে ভরিয়ে তুলছে। তাই এত ষড়যন্ত্র, নেতিবাচকতার প্রয়াস সত্ত্বেও আজ আপনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন। আপনি খুব শীঘ্রই আলোর দিকে এগিয়ে যাবেন, মন খুলে হাসতে পারবেন, কারণ ইউনিভার্স যার ওপর সহায় হয় তার বিরুদ্ধে কেউ কিচ্ছু করতে পারে না। যে আত্মার সঙ্গে ইউনিভার্স আছে তার আলো হাজার লক্ষ কোটিবার চেষ্টা করলেও কেউ নিভাতে পারে না। আপনি আজ এখানে পৌঁছেছেন মানে আপনার বিশ্বাসের সেই শক্তি আর ইউনিভার্সের করুণার ফল। আপনার চারপাশে যতই অন্ধকার ছড়াক না কেন, আপনার জীবন ইউনিভার্স আলোয় ভরিয়ে দেবে। শুধু তার প্রতি বিশ্বাস ধরে রাখবেন, কারণ আপনি ইউনিভার্সের সুরক্ষিত বৃত্তের মধ্যে আছেন। আপনার প্রতিটি চিন্তা, উদ্দেশ্য, আকাঙ্ক্ষা এখন ইউনিভার্সের শক্তির সঙ্গে এক হয়ে গেছে। তাই নিশ্চিন্তে থাকুন। এখন আপনার জীবনের চালক ইউনিভার্স স্বয়ং। তিনি নিজে আপনার পথের বাধা দূর করে আপনার জন্য পথ তৈরি করছেন, আপনাকে এমন উচ্চতায় তুলেছেন যা আপনি কল্পনাতেও ভাবেননি।
যখন ইউনিভার্স এইভাবে কারোর পক্ষে থাকে, তখন ল অফ অ্যাট্রাকশান তার জীবনে আরও প্রবলভাবে কাজ করতে শুরু করে, কারণ তখন সেই আত্মা আর এনার্জি আর ডিভাইন ফ্রিকোয়েন্সি একসাথে জুড়ে যায়। তখন তার প্রতিটা চিন্তা বাস্তবতায় পরিণত হয়, প্রতিটি প্রার্থনা পূর্ণতা পায়, আর প্রতিটি কৃতজ্ঞতা আপনার জন্য নতুন আশীর্বাদ আহ্বান করে। তাই এখন আপনার প্রধান কাজ হলো প্রার্থনার মাধ্যমে সেই ডিভাইন শক্তিকে জাগিয়ে তোলা, তাকে ভালোবাসা ও কৃতজ্ঞতা দিয়ে স্মরণ করা। কারণ ইউনিভার্স কখনো দান বা দাবি চান না, তিনি খুশি হন শুধু তখনই যখন আপনি তাকে মন থেকে ধন্যবাদ জ্ঞাপন করেন। আপনি যত বেশি প্রার্থনা করবেন, ততই আপনার চারপাশে ঐশ্বরীয় শক্তিতে ভরে উঠবে। তখন আপনারই মনে হবে যে আপনার জীবনে আশীর্বাদের বন্যা বয়ে যাচ্ছে। তাই এখনই চোখ বন্ধ করে মন ভরে এই পবিত্র প্রার্থনাগুলো হৃদয় খুলে ইউনিভার্সের প্রতি নিবেদন করুন। ইউনিভার্সের ওপর ভরসা রাখুন আর তাকে মন থেকে ধন্যবাদ জানান। তাহলেই দেখবেন আপনাদের এই ভেঙে যাওয়া সম্পর্ক পুনরায় সুন্দরভাবে জোড়া লেগে যাবে। ইউনিভার্সের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে অবশ্যই কমেন্টে লিখুন, thank you universe.